সজীব ওয়াজেদ জয় সে সরাসরিভাবে দেশে একটা গৃহযুদ্ধ বাঁধাতে চায়। প্রধানমন্ত্রী shaikh hasina বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করা হবে এবং তাকে দেশে ফেরত আনার ব্যবস্থা করা হবে।
গতকালকে জয় রয়টার্সে একটি সাক্ষাৎকারে বলেছেন যে তার মা এখনো
হুম হুম হুম
এদিকে আসেন।
পদত্যাগ করেনি।
হুম হুম হুম
তো আসলে ওনার এই কথাটা,
এখন উনি প্রতিদিন এক এক দিন এক এক কথা বলে, ও এই নিয়ে দশবার স্টেটমেন্ট চেঞ্জ করছে। এইভাবে বললে তো হবে না। প্রধানমন্ত্রী shaikh hasina পদত্যাগ করেছে, এটা রাষ্ট্রপতি নিজের মুখে বলেছে,
ওরা এখন পাগল হয়ে গেছে।
আমরা তো দেখেছিও নিজেরাও।
রাষ্ট্রপতি নিজের মুখে বলেছে এবং প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, এই কথাটার দায় আসলে রাষ্ট্রপতির, এবং সেটার ভিত্তিতেই কিন্তু পরবর্তীকালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং অন্তর্বর্তীকালীন সরকার সরকারের বৈধতাও কিন্তু হাইকোর্ট দিয়েছে। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে হঠাৎ করে কথাবার্তা ছাড়া যখন যখন কথাবার্তা ছাড়া যখন এখানে আপনার প্রধানমন্ত্রী shaikh hasina ছেলে এসে বলা শুরু করে যে এখানে এটা বৈধ না, সে তো একটা প্রতি বিপ্লবের ডাক দিচ্ছে, সে মূলত একটা গৃহযুদ্ধের ডাক দিচ্ছে।
সাবেক প্রধানমন্ত্রী
এই গৃহযুদ্ধ আমরা কোনোভাবেই ছাত্ররা হতে দিব না এবং এই এই বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাই কিন্তু আমাদের ছাত্রদের প্রধান লক্ষ্য। আর প্রধান আর প্রধানমন্ত্রী গত প্রধানমন্ত্রী যে ছেলে সজীব ওয়াজেদ জয়, সে সরাসরিভাবে দেশে একটা গৃহযুদ্ধ বাঁধাতে চায়। আমরা কোনোভাবে কোনো গৃহযুদ্ধ বা একটা সহিংসতার লাইনে পা দিব না। আমরা সরাসরি বলতে চাই যে এখনো সময় আছে, আপনারা রাস্তা থেকে সরে যান, আমরা আমাদের দেশটাকে পুনর্গঠন করি।
পুনর্গঠন।
এই এই কথা বলার পর বিভিন্ন জায়গায় ডাকাতিও শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনারা একটা দাবি করেছেন যে ভারত সরকার যেন ভারত সরকার যেন হাসিনাকে এই দেশে পাঠিয়ে দেয় এবং আপনারা যে আইনের বিচারের আওতায় আনবেন, আপনারা কি এই জায়গায় এখন অটল আছেন কিনা?
সে একজন আসামি, সে একজন আসামি, সে
সে তো একজন সরাসরি গণহত্যার আসামি। গণহত্যার আসামির দুইভাবে বিচার হতে হবে, এক দুইভাবে বিচার হতে হবে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে, আর একটা হচ্ছে স্থানীয়ভাবে।
ভারতের সাথে আমাদের ইয়ে আছে।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে অলরেডি কিন্তু তার ব্যাপারে মামলার কার্যক্রম চলছে। এখন তার এখন স্থানীয় পর্যায়ে আমাদের জাতীয় সরকার গঠন হয়েছে কিন্তু বেশি দিন না, গত দুই দিন আগে অন্তর্বর্তীকালীন সরকারটা হয়েছে এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে প্রধানমন্ত্রী shaikh hasina বিরুদ্ধে গণহত্যার মামলা দায়ের করা হবে এবং তাকে দেশে ফেরত আনার ব্যবস্থা করা হবে। এটা ফেরত দিবে না মানে কি, এটা আমরা ফেরত নেব, এটা বললেই তো হবে না। আপনারা দেখছেন যে কোর্টে একটা সম্মতি ছাড়া তারা একটা মিটিং ডেকেছিল, এখানে একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করা হয় এবং আমরা ছাত্ররা আজকে ছাত্ররা এবং আইনজীবীরা এখানে একত্রিত হয়েছি এই জুডিশিয়াল কু আটকে দেওয়ার জন্য এবং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যারা প্রধান বিচারপতি, আমাদের যে চিফ জাস্টিস, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে এখানে পদত্যাগ করতে হবে।
সাতজন, সাতজনের পদত্যাগ।
সাতজনকে দ্রুততম সময়ের মধ্যে পদত্যাগ করতে হবে। আমরা একটা পর্যন্ত সময় বেঁধে দিয়েছি, একটার পরে আমরা তাদের বাসভবন ঘেরাও করব, কিন্তু একটার মধ্যে যদি তার এক পদত্যাগ না করে তাহলে বাসভবন ঘেরাও করে তাদের পদত্যাগ করানো হবে, কিন্তু কোনোভাবে আমরা এগুলো মেনে নিব না। এবং বিভিন্ন জায়গায় যারা হচ্ছে এই ধরনের পদ হোল্ড করে আছে।
গত সরকারের সুবিধাভোগী ভোগী তাদেরকেও দ্রুততম সময়ের মধ্যে পদত্যাগ করতে হবে। এটা তারা যদি ভেবে থাকে, তা কেউ যদি ভেবে থাকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন মাঠ ছেড়ে দিয়েছে এবং তারা আবার নানানভাবে আমাদের সাথে মিশে এখানে ক্ষমতার সুবিধাভোগী হবে, তাহলে তাদের এটা কোনোভাবে আমরা হতে দিব না।
সরকারের দালাল ছিলেন যারা, ভুল ধারণা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রতি মুহূর্তে অ্যালার্ট আছে এবং এই ধরনের ক্ষমতা সুবিধাভোগীদের আমরা প্রতিহত করার জন্য রেডি আছি। এটা বলার জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে এই বিচারপতিদের দিয়ে এই ছাঁটাই কাজ শুরু হবে, পরবর্তীতে অন্যান্য সেক্টরে আমরাও ছাঁটাই ছাঁটাই যাব।
আচ্ছা, আমরা এর আগে দেখেছিলাম যে ছাত্রদের বুকে নির্বিচারে যে গুলি করা, এটা বন্ধের জন্য হাইকোর্ট থেকে একটা রিট করা হয়েছিল এবং সেটাকে স্থগিত করে দিয়েছিল এবং ছাত্রদের বুকে গুলি চালাতে পারে এরকম একটা আইনও পাশ হয়েছে।
করে দেওয়া।
তো এই ব্যাপারটাতে কি বলবেন?
এটা তো ওই সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সরাসরি মদদে এই কাজটা করা হয় যে যেদিন পাঁচ আগস্ট পাঁচ আগস্ট অভ্যুত্থানের আগে আগে হচ্ছে প্রধানমন্ত্রী shaikh hasina এটা জোর করায় আমাদের হাইকোর্টকে দিয়ে এই যে রিটটি করা হয়েছিল ওই সময়ে সেটা তুলে নেওয়া হয়। এবং আমরা যেটা মনে করি যে এখন দ্রুততম সময়ের মধ্যে আমাদের পুরো বিচার ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। এটা ছাড়া এই বিচার ব্যবস্থার আসলে কিছু করা সম্ভব না। সেটার জন্য আমাদের যারা গত সরকারের সুবিধাভোগী দালাল তাদেরকে তাদের পদগুলো থেকে সরাতে হবে। এর মধ্যে তারা যা যা ওই সময় রায় দিয়েছে এই ছাত্র আন্দোলন সংক্রান্ত, এটা কোনোভাবেই আমরা ছাত্ররা মেনে নিব না। এবং এখানে আইনজীবীরা বা এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও কিন্তু এই রায়গুলো কোনোভাবে মানছে না। তো সরাসরি আমরা বলতে চাই যে এই যে গণঅভ্যুত্থান হয়েছে, সে গণঅভ্যুত্থান থেকে বর্তমানে গত সরকারের সুবিধাভোগীদের দ্রুততম সময়ে পদত্যাগ করে আমাদের এই বিচার ব্যবস্থায় সাজাতে হবে। তার আগ পর্যন্ত তারা কি বললো না বললো এগুলো আমরা শুনবো না।